খেতে পছন্দ করেন না এমন মানুষ খুব কমই পাওয়া যায় ভোজন রসিকরা নিশ্চয়ই মাটির হাড়িতে কয়লায় রান্না হান্ডি বিপের নাম শুনে থাকবেন ভারত পাকিস্তান আফগানিস্তান এবং নেপাল এই মাংস খুব জনপ্রিয় ইউরোপ আমেরিকা কানাডা অস্ট্রেলিয়া সহ বিশ্বের বিভিন্ন দেশের মানুষ হান্ডি বিপ খেতে পছন্দ করেন বাংলাদেশের আগে এই মাংসের প্রচলন ছিল না পরবর্তীতে ঢাকা মিরপুরের দিকে পাওয়া যেত আর এখন পাওয়া যাচ্ছে কালিয়াকুরের মৌসাক সাদমা গার্মেসের বিপরীত পাশে থ্রি স্টার মুরব্বি ফাড্ডি দিন এখানে থাকে মানুষের উচ্ছে পড়া বীর এক প্লেট হান্ডি বিপের দাম দুশো টাকা এক হালি নিলে চোদ্দশো টাকা প্রতিদিন বেলা বারোটা থেকে রাত এগারোটা পর্যন্ত বিক্রি হয় সুস্বাদু এই মাংস খেতে আসা ক্রেতারা বলেছেন এই মাংস স্বাদে অতুলনীয় এই যে হান্ডিটা খাইলেন কিরকম লাগলো আপনার একটু বলবেন আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে হান্ডি বেশ কয়েকবার খাইছি বিশেষ করে ঢাকার বাইরে খাইছি ঢাকার ভিতরে খাইছি ঢাকার বাইরে কখনো খাই নাই ঢাকার বাইরে আজকে প্রথম খাইলাম তবে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে মশলাপাতি সব কিছু সুন্দর আছে রান্নাটা টেস্ট আছে ভালো হয়েছে এখানকার হান্ডিটা খুবই সুস্বাদু এর আগেও অনেক জায়গায় খেয়েছে তবে এখানকার মানে অন্য জায়গার তুলনায় এখানকার হান্ডিটা একটু আলাদা পেয়েছে যেমন মশলার স্বাদ প্লাস হলো খাবার পরিবেশন থেকে শুরু করে সবকিছুই ভালো তবে অন্য জায়গার তুলনায় আমি আশা করি স্বাদ কোনো অংশে কম না অনেক অনেক নামি দামি জায়গা আছে সেখানকার থেকেও এখানেও খারাপ না পুরোনা হিসেবে অনেক ভালো এখানকার খাবারটাও জি এবারে যে ভালো আমি সচরাচর মিরপুরের মধ্যে খেয়েছি ছয় নাম্বার এগারো নাম্বার দুই নাম্বার সে তুলনায় ঢাকার বাইরে যে খালাম তৃপ্তি সহকারে খালাম ভালো এই হান্ডির ব্যবসাটা আপনি কতদিন যাবৎ করেন হান্ডির ব্যবসাটা চালু করছি গত মাসের দশ তারিখে আজকে এক মাস পূর্ণ হইল তাতে আমার হান্ডি আগে শুরু করছি পাঁচটা দিয়ে বর্তমানে হান্ডি আমার চল্লিশটা হান্ডি যাইতেছে চল্লিশটা পঞ্চাশটা হান্ডি যাইতেছে ইনশাল্লাহ আশা করি আপনারা আসবেন এটা হলো কালিয়াকর মৌ চাক সাদমা গার্মেন্টস এর অপর পিঠে হান্ডি খেয়ে যদি ভালো লাগে আশা করি যদি ভালো লাগে আমার বিল দিবেন ভালো না লাগে আমি হান্ডির কোনো বিল দিব না এটা আমি কথা দিলাম